Games. But having said that, we have had a lot of sessions in the light in Harare, and we had one yesterday.
বাংলাদেশ শুধু আমাদের সাথেই পারে। ম্যাচ শেষে বাংলাদেশকে ছোট করে একি বললেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সিরিজের দ্বিতীয় ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং নিয়ে আটশত বোলিংয়ে জিম্বাবুয়েকে চেপে ধরেন বাংলাদেশ। তবে তৃতীয় নম্বর উইকেট জুটিতে দুর্দান্ত পার্টনারশিপে ম্যাচে ফেরে জিম্বাবুয়ে। প্রথম দিকে সাইফুদ্দিন ভালো বল করলেও শেষ ওভারটি খুবই বাজে বোলিং করেন তিনি। দুর্দান্ত বল করেন তাসকিন আহমেদ। সবশেষ বিশ ওভারে ব্যাট করে একশো আটত্রিশ রান সংগ্রহ করেন জিম্বাবুয়ে, যেখানে এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা বাংলাদেশ ভালো করলেও দ্রুত তিনটা উইকেট ছাড়িয়ে বিপাকে পড়ে যায়। তবে তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচে ফেরে টাইগাররা। শেষ পর্যন্ত টানা দ্বিতীয় জয় সিরিজে এগিয়ে থাকলো বাংলাদেশ। ম্যাচ শেষে হারের কারণ হিসেবে অধিনায়ক সিকান্দার রাজা বলেন, আমাদের ব্যাটিং লাইন আপে কিছুটা দুর্বলতা লক্ষ্য করছি, তবে মিডল অর্ডারের ব্যাটারদের চেষ্টায় খুব একটা ভালো সংগ্রহ পেয়ে যায়। তবে বাংলাদেশের ব্যাটারদের কৃতিত্ব দিতেই হবে, যার কারণে তারাই জয় পেয়েছে। আমরা পরবর্তী ম্যাচে আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরব। ধন্যবাদ।